কোক ওই জায়গার?
হ, বাশার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছি।
কোমল পানীয় কোকা-কোলার নতুন বিজ্ঞাপন প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। নতুন করে কোক বয়কটের ডাক দিচ্ছেন নেটিজেনরা। সেই সঙ্গে এই বিজ্ঞাপনে অভিনয় করা শিল্পীদের বয়কটের ডাক দিচ্ছেন তারা। Social মিডিয়ায় আলোচিত বিজ্ঞাপনটিতে মডেল হিসেবে ছিলেন অভিনেতা শরাফ আহমেদ জীবন, শিমুল শর্মা, আবদুল্লাহ আল সেন্টু প্রমুখ। কোকা-কোলা বয়কটের পাশাপাশি এই অভিনয় শিল্পীদের বয়কটের হুমকি দিয়েছেন নেটিজেনরা। বিভিন্ন গ্রুপ থেকে শুরু করে অনেকে নিজের ফেসবুক আইডিতে পোস্ট করে বয়কটের ডাক দিচ্ছেন। অভিনেতা জীবন ও শিমুলের ছবি পোস্ট করে ফয়সাল শেখ আলফি নামের এক ব্যক্তি লিখেছেন, শুধু কোকা-কোলা নয়, আজকে থেকে এদেরকেও বয়কট করলাম। অভিনেতা জীবন, শিমুল ও সেন্টুর ছবি পোস্ট করে দেওয়ান শহীদুল নামের এক ব্যক্তি লিখেছেন, কোকা-কোলার সাথে সাথে নেতানিয়াহুর রুহানি সন্তানদের বয়কট করুন। সাব্বির আহমেদ নামে একজন ফেসবুকে শরাফ আহমেদ জীবন ও শিমুল শর্মার ছবি পোস্ট করে লিখেছেন, বয়কট আবারও যুবকদের ইমোশন নিয়ে খেলছে। দেশের যুব সমাজদের অশিক্ষিত ও মূর্খ ভাবছে তারা। আবার বিনোদনের জায়গায়ও তারাই কেন আমাদের পছন্দ হবে। মোহাম্মদ আবু বাক্কার নামে একজন পোস্ট দিয়ে লিখেছেন, ব্যক্তিগতভাবে আমি কাজল আরেফিন অমি ও জিয়াউল হক পলাশ ভাইয়ের অনেক বড় একজন ভক্ত ছিলাম। তবে তার টিমমেটদের এই ধরনের বিজ্ঞাপনের কারণে তাকে এবং তার টিমের সকল মেম্বারকে বয়কট ঘোষণা করলাম। এদিকে বিজ্ঞাপনটিতে শরাফ আহমেদ জীবন ও শিমুল শর্মাকে দেখা যাওয়ায় অনেকে মনে করছেন কাজল আরেফিন অমি এই বিজ্ঞাপনটি নির্মাণ করেছেন, যার ফলশ্রুতিতে অনেকেই এই নির্মাতাকে নানা মন্তব্য করছেন। তবে অমি জানালেন ভিন্ন কথা। অমি জানান, বিজ্ঞাপনের দুই শিল্পীকে দেখে অনেকেই মনে করছেন এটি আমি নির্মাণ করেছি। এমন বিজ্ঞাপন নির্মিত হয়েছে আমি জানতামও না, প্রচারের পরে জানতে পেরেছি। অনেকে আমাকে ভুল বুঝে টেক্সট দিচ্ছেন। বিষয়টি নিয়ে অমি নিজেই ফেসবুকে লিখেছেন, আমি কখনোই বিজ্ঞাপন বানাইনি। আমি নাটক, ওয়েব ফিল্ম, ওয়েব সিরিজ নিয়ে কাজ করেছি। ভবিষ্যতে সিনেমা বানাবো।